গো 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 গো, এই যে গো, সবাই রেডি?
হ্যাঁ।
হ্যাঁ।
শোনো, আজকে দেখো এই যে অনেক টমেটো, পেঁয়াজ, আলু এসব আছে, ঠিক আছে? এর মধ্যে
আমি আলু খাবো।
হ্যাঁ,
থেকে এর মধ্যে থেকে আলুগুলো তোমাদের বাছাই করতে হবে।
আলু খাবে? আচ্ছা খেয়ে নাও।
তুমি alu basai করবে আমাদের তরিমণি।
তরি।
সময় হচ্ছে তিরিশ second.
Three two one
গো
গো।
go.
বাঁচো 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 বাঁচো।
গো, আলু তোলো, আলু তোলো, হ্যাঁ, alu basai করো, আলু তোলো।
ওরে বাবা, উ
দেখি কয়টা তুলতে পারো তুমি, তিরিশ সেকেন্ড সময়। আলু শেষ না হওয়া পর্যন্ত
আমি পেঁয়াজ।
আস্তে আস্তে আস্তে, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করে।
মাথা ঠান্ডা করো, খালি তড়িঘড়ি করো না, তড়িঘড়ি খালি করে লাভ নাই, তড়ি তড়িঘড়ি করে লাভ নাই।
তাড়াহুড়া করলে কিন্তু পড়ে গেলে কিন্তু নেগেটিভ ধরবো কিন্তু।
সঠিক না তুলতে পারলে গুনবো না, এবং ধীরে ধীরে যত বেশি তুলতে পারবে তত তোমার পয়েন্ট হবে।
ও দেখো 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 দেখো, দেখে দেখে।
দেখি দর্শক, তরি কিন্তু মাথায় এলোমেলো হয়ে গেছে।
সময় শেষ, সময় শেষ, সময় শেষ।
সময় শেষ, সময় শেষ, সময় শেষ। দেখি কয়টা গুনো তো, কয়টা?
পেঁয়াজ।
পেঁয়াজ, পেঁয়াজটা বাদ দাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা।
নয়টা, তরি নয়টা আলু তুলেছে। এবারে লয়, লয়ের চোখটা বেঁধে দাও, দেখি লয়ের কি হয়। এই টাইমারটা দেখা লাগবে। লয়ের চোখ বেঁধে দেওয়া হচ্ছে, এদিকে তরি কিন্তু এলোমেলো করে দেওয়া নয়, ব্যস্ত। আরে লয়ের সময় শুরু হবে।
Three two one go.
গো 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 গো, লয়
শুরু করো শুরু করো শুরু করো শুরু করো শুরু করো। দেখো দেখো দেখো,
লয় লয় কিন্তু alu basai করছে।
দেখো দেখো, দেখে দেখে, ভালো করে ভালো করে
দর্শক দেখেন alu basai করছে। এই পেঁয়াজ তুলো না, আলু আলু তুলো, খালি আলু তুলো, আলু তুলো, পেঁয়াজ তুলে লাভ হবে না, আলু তুলে পেঁয়াজ তুলে লাভ হবে না।
দেখো, ভালো করে ভালো করে দেখে দেখে দেখে, তাড়াহুড়া করো না, তাড়াহুড়া
এই
বিশ বিশ বাইশ সেকেন্ড হয়ে গেছে কিন্তু।
হয়ে গেছে। এলো, সময় বেশি নাই কিন্তু, সময় চলে গেল।
পাঁচ, ছয়, সাত, আট,
ছাব্বিশ, সাতাশ, আঠাশ,
সাতাশ
নয়, দশ।
উনত্রিশ, ত্রিশ, সময় শেষ।
সাতাশ তিরিশ, সময় শেষ, সময় শেষ। শেষে পেঁয়াজ তুলেছে, পেঁয়াজ দেখো তো
পেঁয়াজ কত করে তুলেছি?
দেখো, থামো থামো, দেখো আগে।
কয়টা তরি গুনো, কয়টা তুলেছে?
ই
এক,
মাত্র সাতটা।
ও
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
সাতটা।
সাতটা লয় তুলেছে, সাতটা। রে তোমার মায়ের পালা, দেখি দে, দেখি কয়টা তুলতে পারে।
ও
দাগি
হ্যাঁ
ও
একবারে।
ওকে, তোমার সময় শুরু হবে না।
ও
লয়
Three two one go.
go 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 go, এই যে গো, শুরু হয়েছে, শুরু হয়েছে।
উ
আলু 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 আলু
টাইম দাও তুমি। সাত, আট,
কি আর আলু পাচ্ছি না খুঁজে।
আলু পাওয়া যাবে, তবে মাথা ঠান্ডা করতে হবে। আলু পাওয়া যাবে, মাথা ঠান্ডা করতে হবে। হচ্ছে, ঠিক আছে, চলছে চলছে চলছে
একুশ, বাইশ, তেইশ,
সময়
চলছে
চব্বিশ,
শেষ।
চলছে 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 চলছে
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ,
তাড়াতাড়ি।
চলছে।
উনত্রিশ, তিরিশ, উনত্রিশ।
সময় শেষ, সময় শেষ, সময় শেষ, সময়
কয়টা তুলেছি রে?
কয়টা দেখি দেখি দেখি।
শেষ। দেখি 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 তোমার কয়টা তুলছে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
অনেকগুলো।
দেখো।
দেখাও আগে, দেখাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
এগারো, এগারোটা, এগারোটা।
এগারো।
সর্বশেষ প্রতিযোগী মা, মার চোখ বেঁধে দেওয়া হচ্ছে। দেখা যাক এরপরে টাইমার শুরু হবে। লয়, টাইমার শুরু করো।
বাবা, এখন সময় শুরু।
হ্যাঁ,
Three Two one go.
Three,
Go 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 go
ছাড়বো সেই জিনিস।
ও ওরে বাবা কি বুদ্ধি!
go. আরে বাপরে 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 বাপরে, এইবারে কিন্তু কাজ হবে মনে হচ্ছে।
ও হয়ে গেছে, ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট হয়ে গেছে। দেখে দেখে শিখে গেছি, ওই জন্য পরে খেলা ভালো।
টমেটো, টমেটো না পেঁয়াজ, পেঁয়াজ না টমেটো, টমেটো না পেঁয়াজ, পেঁয়াজ না টমেটো না আলু, আলু আলু আলু
ও ও হয়ে
ওদিকে খালি
আলু
গেছে, জিতে গেছে,
নিচ্ছে।
আলু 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 আলু।
জিতে গেছে। আট, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ,
উনত্রিশ তিরিশ।
তিরিশ।
শেষ।
শেষ।
সময় শেষ, সময় শেষ, সময় শেষ।
ওয়াও, অনেক তুলে নিচ্ছে।
আমি করবো, আমি করবো।
দেখি কয়টা কয়টা তুলেছে তোমার ঠাকুমা মেলায় তুলছে মনে হয়।
থামো থামো, দেখাও আগে।
ওরে বাপরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত দশ এগারো বারো তেরো।
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, ও তেরো। বলো জিতলো কে তাহলে?
আমার এগারোটা ছিল না।
ঠাকুমা।
মা জিতে গেছে, মার।